Good morning, good morning. আজকে আমরা চললাম মুকুটমণিপুরের বাঁধটা দেখতে সবার আগে। আর এদিকে দেখো ছোট ছোট পাহাড় চালু হয়ে গেছে, সোজাও পাহাড় দেখা যাচ্ছে। আর আমরা আর কি মুকুটমণিপুরের পাহাড় দেখতে, এই বাঁধ দেখতে যাচ্ছি। এই বাঁধটা তৈরি হয়েছে কংসাবতী নদীর ওপরে। কংসাবতীর প্রবাহধারাকে আটকে এই পাহাড়ের মধ্যেখানে এই বাঁধটা তৈরি হয়েছে। আর এই বাঁধ থেকেই কিন্তু এখানের ইরিগেশন বলো, মানে সেচ বলো, পানীয় জলের ব্যবস্থা বলো, এই সবই কিন্তু এই বাঁধের জল থেকেই চলে। মোটামুটি 24 ঘন্টা, মানে 24 ঘন্টা বলছি, 365 দিন বছরেরই এই বাঁধে জল থাকে। এবং এই বাঁধ থেকে এই চারপাশের যে এরিয়া, পুরুলিয়া বলো, বাঁকুড়া, এই সব জায়গায় কিন্তু এই জল সাপ্লাই হয়। ওই যে welcome to Kangsabati dam. দাঁড়া, কোন দিকে যাব? এদিকে যাব। আমরা ড্যামে পৌঁছেই গেলাম। বাবা, দুটো পাহাড়ের মাঝখানে। না, এদিকে জল নেই, এদিকে জল আছে, এই যে এদিকে জল।
কংসাবতী ড্যাম।
হুম, এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্ট মনে হয়। এই কামারকুলি শ্মশানঘাটের পাশ থেকে একটা রাস্তা চলে যায় জঙ্গলের মধ্যে দিয়ে কামারকুলি ভিউ পয়েন্টের দিকে। এখান থেকে পুরো বাঁধটা দেখা যাবে, মানে বাঁধের জলটা। তো এটা একটু এগিয়ে কিন্তু, এটা যে কংসাবতী বাঁধটা থেকে বেশ 1.5-2 কিলোমিটার এগিয়ে আসতে হবে। এগিয়ে এসে কামারকুলির মধ্যে দিয়ে ঢুকে যেতে হবে। ওই যে দূরে যে দিগন্ত রেখা দেখা যাচ্ছে ওটাই বাঁধ। আমরা এখন চলছি পরেশনাথের দিকে। পরেশনাথ থেকে আমরা ডান দিক ঘুরে সেই ভিউ পয়েন্টটার দিকে যাব। সেই লাগছে কিন্তু জঙ্গলটা। আমরা এখান থেকে এই যে বাঁধের যে দেওয়ালটা, বাঁধের সাইডের যে রাস্তাটা, সেই রাস্তায় উঠে যাচ্ছি। পরেশনাথ নৌকা বিহার পরিষেবা, এখানে তোমরা নৌকো বিহারও করতে পারো, তবে এখন বন্ধ আছে। ওইদিকে যাওয়া যাবে না দাদা, এদিকে যাওয়া যাবে না। এই দেখো কত জল।
হ্যাঁ,
দাঁড়া, ভিউ পয়েন্টে গিয়ে দাঁড়াবো। পরেশনাথ অভেদ ভাবতীর্থ, এটা কি?
পরেশনাথ মন্দির রাস্তায় ঢোকার সময় লেখা ছিল না?
আচ্ছা, এটা হচ্ছে পরেশনাথ মন্দির। আচ্ছা, আমি এটা বুঝতেই পারিনি। এদিকটাও কিন্তু সেই লাগছে। হ্যাঁ, ড্যামের এই পাশটা আমরা নিচ থেকে ওপরে উঠে এলাম। মানে আমরা দেখো, আমরা এইখানটাতে আছি, এখনো এতখানি ঘুরতে হবে। বিশাল বড় ড্যাম, আর প্রচুর জল ধরে রেখেছে।
এদিক থেকে দেখা।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
আমরা আমাদের ফেরার জার্নি সকাল সকালই ফিরে যাচ্ছি, কারণ এখানে আর বেশি কিছু করার নেই, আর ওয়েদারটাও ভালো।
প্রেম বাজারে হাসন রাজা হইছে যে নয়, প্রেম বাজারে হাসন রাজা হইছে যে নয়।
বেশিক্ষণ না, 4 ঘন্টা 50 মিনিট বা 5 ঘন্টা মতন দেখাচ্ছে, তো আমরা আরামসে পৌঁছে যাবো।
তুমি বিনে হাসন রাজা, তুমি বিনে হাসন রাজা কিছু না দেখায় রে।
এদিকে রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর। কালকে আমি যেটা বলছিলাম যে রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নেই, স্মুথ আসছে।
হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
কিরম লাগছে রাস্তাগুলো, বাম্পার না? সত্যি কথা বলতে কোনো কোনো জায়গায় যদি একটু মেঘলা থাকে আমার লেপচা জগতের থেকে কিছু কম লাগছে না। সে গাছগুলো হয়তো একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ফিলটা ঠিক ওরকমই। একবার এসে ট্রাই করে যেও।
হ্যাঁ, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আরো নাহি সয়, ও হাসন আরো নাহি সয়।
আমরা এখান থেকে বিষ্ণুপুরের দিকে, NH 14-এর দিকে স্পেসিফিক্যালি, এটা আবার NH 60 কবে হয়ে গেল, কি যে হচ্ছে NH এর নাম নিয়ে আমি কিছুই বুঝতে পারছি না।
যেদিকে ফিরিয়া দেখি, যেদিকে ফিরিয়া দেখি বন্ধু দয়াময় রে।
এটা তো NH 16 14 ছিল এতদিন জানতাম, আবার এটা এদিকে NH 60 দেখাচ্ছে।
হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
যাই হোক, আমরা NH 14-এ একটুখানি সময়ের জন্যই থাকবো, থেকে আমরা ডান দিকে ঢুকে যাবো বিষ্ণুপুরের দিকে। এই ঢুকে গেলাম আমরা বিষ্ণুপুরের দিকে, বেরিয়ে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। বিষ্ণুপুরের গেটটা ওদিকে পেছন দিকে ছিল, আর আমাদের 144 কিলোমিটার যেতে হবে। আমরা ফেরার পথে এন্ট্রি করে গেলাম আবার জয়পুর ফরেস্টে। জয়পুর ফরেস্টের ভেতর দিয়ে যেতে গেলে কিন্তু অদ্ভুত একটা ব্যাপার লাগে, একটা মায়াবী পরিবেশ আছে। আগের দিনে যেটা বলছিলাম, হালকা যদি একটু বৃষ্টি হতো তাহলে আরো ভালো লাগতো।
তো আমরা কুতুলপুর পার করে গেছি অনেকক্ষণ হলো, এখন আমরা যাচ্ছি হচ্ছে আরামবাগের পথে, কিন্তু পেয়েছে প্রচন্ড খিদে। তো এই একটা একটা ধাবা ধাবা খুঁজছে যদি কিছু পাওয়া যায়, বড্ড খিদে পেয়ে গেছে।
আমরা লাঞ্চ করতে দাঁড়িয়েছি রাজপুত ধাবায়, না রাস্তার পাশে। এই দেখো ভাত, ডাল, এটা কি একটা সবজি কিছু, পটল আলুর সবজি, এটা শাক রয়েছে, এখানে আবার একটুখানি আলু ভাজা, পোস্তর বড়া, আর এটা কি দেশি মাটন।
পটল আলু ও আমরা উঠে গেলাম তোমার দিল্লি রোডে, আর বাড়ি থেকে 19 কিলোমিটার বাকি আছে। আমাদের ব্লগটা ফলো করতেই পারো। আমরা বড় বড় ট্যুরও করেছি অনেকগুলো, এবার ছোট ছোট ট্যুর করছি কিছু। তো এই দুদিনের সফরের জন্য যেরকম আমরা চলে গেলাম জয়পুর ফরেস্ট হয়ে মুকুটমণিপুর, ঘাটশিলারও প্ল্যান ছিল, কিন্তু একটা কাজের জন্য যেতে পারলাম না। তো এরকম ছোট ছোট ট্রিপ, উইকেন্ড ট্রিপ কিন্তু আরামসে করা যেতেই পারে।